আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র। তো আমাদের বাংলা পরীক্ষাটা কেমন কমন পড়ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। দেখো, বাংলাতে মূলত ক বিভাগে দশটা প্রশ্ন থাকে, তো এখান থেকে আমাদের পাঁচটা প্রশ্ন কমন পড়ছে। আর খ বিভাগে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন লিখতে হবে। তো এখানে দুই নাম্বার, চার সরি তিন নাম্বার, চার নাম্বার, পরে পাঁচ ছয় সাত, এখান থেকে পাঁচটাই কমন ছিল। আর গ বিভাগে কিন্তু ছয়টা কমন ছিল, যেখানে পাঁচটা লিখতে হয়। তার মানে আমাদের শুধু ক বিভাগ ছাড়া বাকি সব বিভাগ কমন ছিল। তো প্রশ্ন কিন্তু অনেক বেশি হার্ড হয়েছে, তবু কিন্তু আমাদেরটা আলহামদুলিল্লাহ ভালো কমন ছিল। তো তার ধারাবাহিকতা আমাদের প্রত্যেকটা সাজেশন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো নিয়ে নিতে পারো। তো চলো, আমরা যে কথা বলতেছিলাম ইসলামিক স্টাডিজ নিয়ে, এটা শুরু করছি। তো একটু ভালো করে দেখার চেষ্টা করো। আর যারা আমাদের সাজেশন দিতে চাও সম্পূর্ণ উত্তর সহ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, ইমান কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সব কিছুর প্রতি বিশ্বাস স্থাপন এবং তার স্বীকৃতি দেওয়াকে ইমান বলা হয়। দুই নম্বর রয়েছে ইমান ইসলামের মূল ভিত্তি কয়টি ও কী কী? তো এখানে রয়েছে পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমি একটু দ্রুতভাবে এগিয়ে যাব, না হলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে আদ-দিনু শব্দের অর্থ কী? তো আদ-দিনু শব্দের অর্থ ধর্ম।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
চার নম্বর হচ্ছে শাহাদাতুন শব্দের অর্থ কী? তো শাহাদাতুন শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎকার। পাঁচ নম্বর সালাদ শব্দের অর্থ কী? তো সালাদ শব্দের অর্থ হচ্ছে দোয়া করা। ছয় নম্বর ইসফার অর্থ কী? ইসফার অর্থ উষার উজ্জ্বল দোয়া। সাত নম্বর প্রশ্ন, তাসবিহে জোহা বলতে কি বোঝো? সূর্যোদয়ের পর হতে দুপুরের পূর্বে যে সকল নফল নামাজ আদায় করা যায় বা আদায় করা হয় তাকে তাসবিহে জোহা বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, সালাতের আরকান কয়টি? তো এটা ছয়টি। নয় নম্বর হচ্ছে সালাতের আহকাম কয়টি? তো তোমরা খুব ভালো করে জানো যে সালাতের আহকাম হচ্ছে সাতটি। এরপর বলা হয়েছে সালাতের নিষিদ্ধ সময়গুলো কি কি? তো সালাতের নিষিদ্ধ সময়গুলো হচ্ছে সূর্যোদয়ের সময়, দ্বিপহরের সময়, সূর্যাস্তের সময়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, ফজর সালাতের সময় কখন আরম্ভ হয়? তো ফজর সালাতের সময় আরম্ভ হয় দিনের শুভ্র রেখা প্রকাশিত হওয়ার পূর্বে। বারো নম্বরটা দেখো, ভীত শব্দের অর্থ কি? মনে রাখতে হবে ভীত শব্দের অর্থ হচ্ছে বিজোড়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, সিজদাহ কাকে বলে? আল্লাহ তাআলার পরম আনুগত্যের প্রকাশ হিসাবে মাটিতে মস্তক অনবত করাকে সিজদাহ বলা হয়। এরপর দেখো আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, আজান কাকে বলে? নামাজের জন্য মুয়াজ্জিন যে শব্দগুলির মাধ্যমে মানুষকে আহ্বান করে তাকে আজান বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, তাকবীরে তাহরিমা বলতে কি বোঝো বা বলতে কি বোঝো এটা হয়তো আর কি। তো তাকবীরে তাহরিমা হচ্ছে সালাত আদায়কারীর সাথে পৃথিবীর সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া। ষোলো নম্বর প্রশ্ন, সুবহে সাদিক বলতে কি বোঝো? যে ফর্সা ভাব উত্তর দক্ষিণ দিগন্তে বিস্তৃত হয়ে ওঠে এবং না মিলে ধীরে ধীরে ভোর হয়ে যায় তাকে সুবহে সাদিক বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটি? মনে রাখতে হবে পৃথিবীর সর্বপ্রথম মসজিদ হচ্ছে মসজিদে হারাম।
আমাদের আঠারো নম্বর প্রশ্ন, ইহসান কি? স্রষ্টা ও সৃষ্টির প্রতি আন্তরিকতার সাথে স্বীয় দায়িত্বসমূহ যথাযথভাবে পালন করাকে ইহসান বলা হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, বিদন শব্দের অর্থ কি? তো বিদন শব্দের অর্থ নতুন সৃষ্টি। আমাদের বিশ নম্বর প্রশ্ন, কবিরা গুনাহ বলতে কি বোঝো? যে গুনাহের ব্যাপারে শরীয়তে সুনির্দিষ্ট শাস্তির বিধান আছে বা রয়েছে তাকে কবিরা গুনাহ বলা হয়। তারপর দেখো, কোন গুনাহের কাফফারা হয় না? উত্তরটা হবে কবিরা গুনাহের কাফফারা হয় না। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, ওয়াক দু শব্দের অর্থ কি? তো ওয়াক দু শব্দের অর্থ প্রতিনিধি। তেইশ নম্বর, সুব বা সুবাতুন এটার অর্থ কি? এটার অর্থ হইতেছে অঙ্গ। চব্বিশ নম্বর, ইলম কাকে বলে? কোনো বিষয় জানা বা অবগত নামার বা হওয়ার ইচ্ছে হচ্ছে ইলম। পঁচিশ নম্বর, কিতাবুল ইলম অর্থ কি? তো কিতাবুল ইলম অর্থ জ্ঞান বিষয়ক অধ্যায়। ছাব্বিশ নম্বর, ইলম শব্দের অর্থ কি? তো ইলম শব্দের অর্থ হচ্ছে অনুধাবন করা। সাতাশ, উম্মুল কোরআন দ্বারা কি বোঝায়? সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। বলছে বাল্লিগু আন্নি অর্থ কি? তো বাল্লিগু আন্নি শব্দের অর্থ আমার পক্ষ হতে পৌঁছে দাও। উনত্রিশ নম্বর, মাদ্দিন শব্দের অর্থ কি? তো মাদ্দিন শব্দের অর্থ খনি। তিরিশ নম্বর হচ্ছে তাবলিগ শব্দের অর্থ কি? মনে রাখতে হবে তাবলিগ শব্দের অর্থ ধর্মপ্রচার। একত্রিশ নম্বর, সাদাকাতুন জারিয়াতুল অর্থ কি? তো যে দানের প্রতিদান কিয়ামত পর্যন্ত চলমান থাকে তাকে সাদাকাতুন জারিয়াতুল বলা হয়। বত্রিশ নম্বর, ওয়ারিশ শব্দের অর্থ কি? তো ওয়ারিশ শব্দের অর্থ হচ্ছে অংশীদার। নবী পরে দেখো, নবীগণ উত্তরাধিকারী বা ওয়ারিশ হিসেবে কি রেখে গেছেন? এটা হচ্ছে ইলম রেখে গেছেন। চৌত্রিশ নম্বর, নবীগণ উত্তরাধিকার স্বরূপ কি? তো নবীগণ উত্তরাধিকার স্বরূপ জ্ঞানীরা। ওহি কাকে বলে? নবী রাসূলের উপর আল্লাহ তাআলা প্রদত্ত প্রত্যাদেশকে ওহি বলা হয়। এবার হাদিস শব্দের অর্থ কি? তোমরা সকলে জানো যে হাদিস শব্দের অর্থ বাণী। হাদিস কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও মন ও সম্মতিকে হাদিস বলা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত নাম কি? তো ওনার প্রকৃত নাম হচ্ছে আব্দুর রহমান। উনচল্লিশ, মুত্তাকাফুল আলাইহি বলতে কি বোঝো? যে হাদিসে সনদের ব্যাপারে ইমাম বুখারী ও মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐক্যমত পোষণ করেছেন তাদেরকে মুত্তাকাফুল বা হাদিস বলা হয় বা আলাইহি বলা হয়। হাদিসে কুদসি কাকে বলে? হাদিসে কুদসি বলতে এমন হাদিসকে বোঝায় যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন ওহী হিসাবে সরাসরি আল্লাহর নিকট থেকে পেয়েছেন এবং তিনি নিজের ভাষায় বর্ণনা করেছেন। তারপর দেখো, মুত্তাসিল অর্থ কি? অর্থ হচ্ছে সংযুক্ত। মাশহুর হাদিস কাকে বলে? যে হাদিসে রাবি সংখ্যা এক, কোনো এক বা একাধিক স্তরে কমপক্ষে তিনজন থাকে তাকে মাশহুর হাদিস বলা হয়। সর্বাধিক হাদিস বর্ণনাকারী কে? এটা হচ্ছে আবু হুরাইরা।
চলেন সময় হচ্ছে সহিহ হাদিস কাকে বলে? যে হাদিসে রাবি পূর্ণ স্মৃতিশক্তির অধিকারী এবং ন্যায়নিষ্ঠ ও হাদিস ত্রুটিমুক্ত নয় তাকে সহিহ হাদিস বলা হয়। হাদিসে গরিব কি? সনদের এক বা একাধিক স্তরে যে হাদিস একজন মাত্র রাবি বর্ণনা করেছেন তাকে হাদিসে গরিব বলা হয়। ঠিক আছে, এরপর দেখো তোমরা একটু দেখে নিও মিশকাত শব্দের অর্থ কি, চেরাগদান। আমি খ বিভাগ থেকে তোমাদেরকে কয়েকটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এক নম্বর হচ্ছে ইমানের সংজ্ঞা দাও, ইমান বলতে কি বুঝো? দুই নম্বর হচ্ছে ইসলামের ভিত্তিসমূহ আলোচনা করো। তিন নম্বর ইমান ও ইসলামের মধ্যে পার্থক্য কি। আমি বলতেছি এগুলো কিন্তু আমাদের কাছে উত্তর সহ রয়েছে, চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি নিয়ে নিতে পারবা। চার নম্বর হচ্ছে হাদিসের সংজ্ঞা দাও। পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শরীয়তে হাদিসের গুরুত্ব আলোচনা করো। ছয় নম্বর হাদিস কত প্রকার ও কি কি। সাত নম্বর হজের সংজ্ঞা দাও, হজ কাকে বলে। তো আমি তোমাদের সামনে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, কারণ আমাকে ভিডিওটা দ্রুত শেষ করতে হবে। তারপর দেখো গ বিভাগে, তো গ বিভাগে আমি প্রশ্নগুলো তোমাদের কাছে দিয়ে দিচ্ছি, তোমরা একটু একটু পজ দিয়ে স্ক্রিনশট দিয়ে নিও। তো এখানে মূলত আমি চোদ্দোটা প্রশ্ন দিয়েছি গ বিভাগে, হ্যাঁ, কিন্তু আমাদের যেটা মেন সাজেশন সেখানে একটু বেশি আছে, বিশ বাইশটার মতো হবে। তো তোমরা যারা এগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।